মাযহাব ও আহলে হাদিসের মধ্যে পার্থক্য কি এবং বিশুদ্ধতার দিক থেকে কোনটি অগ্রগণ্য, কোনটি উত্তম?
এইটা আসলে হানাফি আর আহলে হাদিস বলতে কোনো পার্থক্য নেই। হানাফি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি তো হাদিস মানতেন, তাই না? ইমাম শাফি উনিও হাদিস মানতেন। তো হাদিসের ব্যাপারে ইমাম আবু হানিফার বিরাট অবদান এবং বিরাট শক্ত অবস্থান ছিল। উনি বলতেন ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। ইবনে আবেদিন আর শামী ফতোয়া শামীর মধ্যে ওনার এই মাকুলাটা রেওয়ায়াত করেছেন। হাদিস যদি সহি পাও, সহি হয়, সেটাই আমার মাযহাব। এই কথা বলার পরে আহলে হাদিসে আর ইমাম আবু হানিফার মধ্যে কোনো পার্থক্য থাকে না। অযথা এগুলি পার্থক্য করে লাভ নেই। যেই কোনো মাসালাতে সহি হাদিস পাওয়া যাবে আমরা ওইটার সাথে আছি, সেটা সাই ইমাম আবু হানিফার হানাফি মাযহাবে পাই অথবা আহলে হাদিস ভাইদের কাছে পাই অথবা অন্য কোথাও পাই। সহি হাদিস যেখানে আমরা আছি সেখানে, এটাই স্লোগান নাকি? ইমাম আবু হানিফার স্লোগান এটাই, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহি হইলে সেটা আমার মত, কোনো সন্দেহ নেই।